আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আঠারোতম নিবন্ধন লিখিত পরীক্ষার কাটমার্ক সম্পর্কে একটি ভিডিও নিয়ে আসলাম। অনেকেই কমেন্ট করেছেন কমেন্ট বক্সে এবং এস এম এস করছেন যে আপনারা কোন সাবজেক্টে কত পেলে পাশ করবেন সে সম্পর্কে। বন্ধুরা, আজকে বেশ কয়েকটি সাবজেক্ট নিয়ে আসলাম যেগুলোর কাটমার্ক বা সম্ভাব্য পাস মার্ক কত হতে পারে সে সম্পর্কে। আঠারোতম নিবন্ধন রিটেন পরীক্ষা আপনারা সকলেই জানেন এটা বারো ও তেরোই জুলাই অনুষ্ঠিত হয়ে গেছে এবং এখানে মূলত মার্কস হলো একশো, একশোর মধ্যে পরীক্ষা হয়েছে। এবারে কিন্তু প্রশ্নপত্র মোটামুটি কঠিন হয়েছে এবং পরিবর্তন হয়েছে সিলেবাস, যা কেউই জানতো না। এবার প্রতিটি প্রশ্নের উত্তর দিতে হয়েছিল, ওয়ার্ড ছিল না, যে কারণে প্রশ্নপত্রর মান এবং কঠিনতা সব দিক থেকে বিচার করলে এবারে প্রশ্নপত্র কিন্তু আপনার কাটমার্ক, যেটা কাটমার্ক এটা বলা যাবে না যে পাস মার্ক, এটা কিন্তু আগের তুলনায় অনেক কমে যাবে। যেগুলো সাবজেক্ট আগে সত্তর লাগতো সেগুলো কিন্তু এবার ষাট পেলেই কিন্তু পাস চলবে, চলে আসবে। আবার অনেকগুলো সাবজেক্ট রয়েছে যেগুলো আপনার পঞ্চাশ লাগতো, সেগুলো কিন্তু এবার চল্লিশ পাইলেই কিন্তু পাস আসবে। আমি গত যে ভিডিওটি সেটাতে আলোচনা করেছি কোন কোন কোনগুলো সাবজেক্টে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পেলেই পাস আসবে, সেগুলো সাবজেক্ট সম্পর্কে আমি বিগত একটা ভিডিওতে আলোচনা করেছি, যারা দেখেননি দেখে নিতে পারেন। বন্ধুরা, আজকে বেশ কয়েকটি সাবজেক্টে আলোচনা করব যে সাবজেক্টগুলো সম্পর্কে অনেকেই জানতে চেয়েছেন, অসংখ্য কমেন্ট এসেছে। তার মধ্যে প্রথম যে সাবজেক্টটি সেটি হলো বাংলা সাবজেক্ট। এই বাংলা সাবজেক্ট সম্পর্কে অনেকেই জানতে চেয়েছেন যে বাংলা সাবজেক্টে কত পেলে পাস আসবে। বন্ধুরা, বাংলা সাবজেক্টে যারা স্কুল এবং কলেজ পর্যায়ে পরীক্ষা দিয়েছেন তাদের জন্য মার্কসটা কিন্তু ভিন্ন ভিন্ন লাগবে। এখানে যারা স্কুল পর্যায়ে বাংলাতে পরীক্ষা দিয়েছেন তাদের মার্কস ফিফটি থেকে ফিফটি ফাইভ পেলেই কিন্তু আপনাদের রেজাল্ট চলে আসবে, আপনারা ভাইবা কিন্তু দিতে পারবেন। পঞ্চাশ থেকে পঞ্চান্ন পেলেই আপনাদের কিন্তু রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট চলে আসবে এবং এটা স্কুল পর্যায়ের মার্ক। কলেজ পর্যায়ের মার্কটা আমি গত ভিডিওতে অর্থাৎ সামনের ভিডিওতে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দিয়ে দিব বা বলে দিব কোন কোন সাবজেক্টে কলেজ পর্যায়ে কত পেতে হবে। এরপর দুই নম্বর যে সাবজেক্টটি সেটি হলো রাষ্ট্রবিজ্ঞান। পলিটিক্যাল সায়েন্স সম্পর্কে অনেকেই কিন্তু জানতে চেয়েছেন যে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টে কত পেতে হবে। রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের কিন্তু এবার প্রশ্নপত্র এবং কোশ্চেন প্যাটার্ন সব কিছুই কিন্তু চেঞ্জ হয়েছে, আপনারা সকলেই জানেন। এখানে কিন্তু স্কুল পর্যায়ে যারা পরীক্ষা দিয়েছেন তারা কিন্তু পঞ্চান্ন থেকে আটান্ন নাম্বার, পঞ্চান্ন থেকে আটান্ন মার্কস পেলেই কিন্তু আপনাদের পাস চলে আসবে। তিন নম্বরের যে সাবজেক্টটি সেটি হলো গণিত। কারণ গণিত সম্পর্কে কিন্তু অনেকেই জানতে চেয়েছেন যে গণিতের প্রশ্নপত্র গতবার মানে বিগত সাল থেকে এবার কিন্তু সব থেকে কঠিন হয়েছে। গণিত এমন পর্যায়ে চলে এসেছে এখানে চল্লিশ পেলেই কিন্তু পাস হতে পারে এমনটা, কিন্তু এখানে আপনারা ধরে রাখেন যে পঁয়তাল্লিশ প্লাস মার্কস পাইলেই কিন্তু গণিতে পাস চলে আসবে এবার।
চার নম্বরের যে বিষয়টা সেটা হলো সহকারী মৌলভী আরবি। সহকারী মৌলভী, এই সহকারী মৌলভী সাবজেক্টে আপনার চল্লিশ প্লাস, চল্লিশ প্লাস নাম্বার পেলেই কিন্তু আপনাদের হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু পাস চলে আসবে। এরপর প্রভাষক আরবি, পাঁচ নম্বরে হলো প্রভাষক, প্রভাষক আরবি। এই প্রভাষক আরবি সাবজেক্টের কিন্তু এবার তেষট্টি নম্বর কিন্তু পুরোপুরি কী ছিল, এটা ছিল পুরোপুরি আরবিতে লিখতে হয়েছে, যে কারণে এই সাবজেক্টটাতে পাস এবার খুব কম করবে আমার জানা মতে। এখানে চল্লিশ পাইলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাস করবে এবং চাকরি কনফার্ম হয়ে যাবে, কারণ এই সাবজেক্টে মূলত এবার প্রশ্নপত্র সব থেকে বেশি কঠিন হয়েছে। এরপর হলো ইসলাম শিক্ষা। এই ইসলাম শিক্ষা সম্পর্কেই কিন্তু অনেকেই জানতে চেয়েছেন, অনেক কমেন্ট করছেন যে ভাইয়া ইসলাম শিক্ষা সাবজেক্টে কত পেলে পাস আসবে। বন্ধুরা, ইসলাম শিক্ষা সাবজেক্টে আপনার পঁয়তাল্লিশ প্লাস, পঁয়তাল্লিশ প্লাস নম্বর পাইলেই কিন্তু এখানে পাস চলে আসবে। সাত নম্বরে যে সাবজেক্টটি সেটি হলো ইসলামের ইতিহাস। এই ইসলামের ইতিহাস সম্পর্কে অনেকেই কমেন্ট করছেন, ইসলামের ইতিহাসেই কিন্তু আপনার যেহেতু এটা কলেজ পর্যায়ে, কলেজ পর্যায়ে কিন্তু আপনার ষাট প্লাস, ষাট লাগবে না, এখানে আপনারা ধরে রাখেন সাতান্ন আটান্ন প্লাস যারা পাবেন তাদের কিন্তু রেজাল্ট চলে আসবে ইসলামের ইতিহাসেও। এখানে বাংলা, বাংলাতে পঞ্চাশ থেকে পঞ্চান্ন স্কুল পর্যায়ে, রাষ্ট্রবিজ্ঞান কলেজ পর্যায়ে পঞ্চান্ন থেকে আটান্ন, গণিতে কিন্তু আপনার পঁয়তাল্লিশ প্লাস, সহকারী মৌলভী চল্লিশ প্লাস, প্রভাষক আরবি চল্লিশ, ইসলাম শিক্ষাতে পঁয়তাল্লিশ প্লাস, ইসলামের ইতিহাস সাতান্ন থেকে আটান্ন। এছাড়া আপনার আরও বেশ কিছু সাবজেক্ট রয়েছে যেগুলো সম্পর্কে কিন্তু গত ভিডিওতে আমি আলোচনা করেছি, যেখানে আপনার অনেকেই জানতে চেয়েছেন যে আপনাদের শারীরিক শিক্ষা বা কৃষি, এরপর আপনার চারুকলা সাবজেক্ট, এই সাবজেক্টগুলোতে কত পেলে পাস আসতে পারে সেগুলো সম্পর্কে কিন্তু আলোচনা করেছি। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ ইংরেজি সহ অন্যান্য সকল সাবজেক্ট সম্পর্কে আলোচনা করব, সেজন্য ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।